তো বন্ধুরা, এভাবে বারান্দার টবে বরবটি চাষ করে সারা বছর হারভেস্ট করে খাওয়ার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যেই বরবটির বীজ ভিজিয়ে রেখেছিলাম ওই পানিটা আমি ছেঁকে নিয়েছি, আর এখানে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি। তো বীজগুলো এই ন্যাকড়াতে রেখে দিব, দেখতে পাচ্ছেন বীজগুলো। তো ন্যাকড়াতে রাখার পরে আমি এগুলো মুড়ে দেব। এটা আমি এই বাটিতে রেখে দেব, আস্তে করে এখানে রেখে দেব। এরপর একটু বন্ধ করে দেব। তো এই ন্যাকড়াটা আগে ভিজে নিতে হবে। তো আমি অলরেডি ভিজে নিয়েছি, এভাবে রেখে দেবো। এইখান থেকে জার্মিনেশন হবে বীজগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বরবটি বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এখানে এখানে জাগ দিয়ে রেখেছিলাম। তো এটা এখন আমি খুলে দেখবো এটার আসলে কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে শিকড় বের হয়েছে অলরেডি, বেশ কিছুদিন হয়ে গেছে। এই যে আসলে সময়ের অভাবে এটা আমি রোপণ করতে পারিনি, যার কারণে এগুলো অনেক বড় বড় হয়ে গেছে দেখেন। তো এটা এখন আমি রোপণ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে বরবটি গাছের বর্তমান অবস্থা। এখানে একটা অলরেডি বড় হয়ে গেছে, আর এই পাশে দুইটা গাছ বড় হয়েছে। এটা একটা বাতার মধ্যে বেঁধে দিয়েছে আমি। এই সাইডে আছে, এটাতে একটা হতেছে, আর একটা নিচে আছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। গাছ অলরেডি বরবটি ধরা শুরু হয়ে গেছে, দুইটা ছোট হয়েছে।
আর পাশে ধরতেছে, এই যে এখানে আছে, এই যে মোটামুটি আসতেছে ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার বরবটিগুলো কেমন বৃদ্ধ হয়ে গেছে অনেকগুলো, এই যে এগুলো আসলে বীজ তৈরি হয়ে গেছে। মানে বরবটিগুলো কাটতে একটু দেরি হলেই এগুলো আসলে বয়স হয়ে যায়, আর সময় স্বল্পতার কারণে আসলে আমি এগুলো হারভেস্ট করতে পারতেছি না। আজকে কয়েকটা কেটে নেব। এগুলো খেতে মাশাআল্লাহ খুব সুস্বাদু, কাঁচায় খাওয়া যায়, অনেক মিষ্টি। এই হচ্ছে অবস্থা। পরবর্তীতে আবার যেগুলো ধরেছে এগুলো একসাথে হারভেস্ট করতে হবে। তো বন্ধুরা এই যে আমার এই বরবটিগুলো শুয়ে গেছে, এগুলো আসলে বীজ তৈরি হবে, বীজ তৈরি হয়ে গেছে অনেকগুলো, এই যে। তো এগুলো আপনার নতুন করে আমি রোপণ করব। আর এই বরবটি যেগুলো হয়েছে এগুলো হারভেস্ট করে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যে দেখেন দেখতে পাচ্ছি কয়েকটা হয়েছে আর কি। আর এইগুলো আসলে খেতে অনেক স্বাদ, অনেক মিষ্টি। তো বন্ধুরা আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে ছোট্ট এই টবে এখানে গাছ, দুইটা গাছ ধরেছে, একটা ছোট, এটা কোনো বড় হয় নাই, মাত্র দুইটা গাছে দেখেন ছোট্ট একটা মাচা। আর একটু ভালো হতো, এখানে করলা গাছের কারণে এক জায়গায় ঝামেলা হয়ে গেছে। তারপরে দেখেন এর আগের দুবার আমি কেটেছি, এটা আসলে দেখানো হয় নাই। আসলে কয়েকটা একসাথে কেটেছি, এগুলো এখন রান্না করা হবে। তো বন্ধুরা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।